নমস্কার সুপ্রিয় সুধী দর্শক বিন্দু, আজ চারই অক্টোবর, চলুন দেখে নেওয়া যাক আজকে আবহাওয়া আমাদের কেমন থাকছে। আজ থেকে দক্ষিণবঙ্গ জুড়ে ধীরে ধীরে কমবে বৃষ্টির পরিমাণ। অবশেষে সুখবর জানালো আবহাওয়া আলিপুর দপ্তর। আজ সপ্তাহের শেষে কেমন থাকছে আবহাওয়া চলুন দেখে নেওয়া যাক। রাজ্যের পনেরো জেলায় সতর্কতা জারি করলো হাওয়া অফিস। এর মধ্যে একাধিক অংশ জেলাতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বাকি দুই জেলায় কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া আলিপুর দপ্তর। পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান সহ একাধিক জেলায় ভারী বর্ষণের পূর্বাভাস। দুই দু একটি জায়গায় অতি ভারী বর্ষণের আশঙ্কা রয়েছে। দক্ষিণবঙ্গের বীরভূম এবং উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস জানিয়েছে আবহাওয়া আলিপুর দপ্তর। কমলা সতর্কতা জারি করা হয়েছে এই জেলাগুলিতে। দশমীর পর একাদশীতেও রাজ্য জুড়ে কার্যত দুর্যোগ পরিস্থিতি দেখা গেল। এর মধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর পূর্বাভাস বলেছে শনিবার থেকে দক্ষিণবঙ্গ জুড়ে কমবে বৃষ্টির পরিমাণ। অন্যদিকে উত্তরবঙ্গ দ্বাদশীর দিন থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে। ইতিমধ্যে আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি লাল সতর্কতা জারি করা হয়েছে। যদিও রবিবারের পর থেকে ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হওয়ার সম্ভাবনা রয়েছে। আকাশের মুখ ভার, জায়গায় জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি। দশমীর পর একাদশীতেও বিক্ষিপ্ত বৃষ্টি রয়েছে কোনো কোনো জেলায়। আবহাওয়া দপ্তর তরফে জানানো হয়েছে দ্বাদশীর দিন থেকে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে। আলিপুরদুয়ার ও জলপাইগুড়িতে লাল সতর্কতা জারি করা হয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে কোচবিহার, উত্তর দিনাজপুরের মতো জেলাগুলিতেও। সতর্কতা জারি করা হয়েছে কোচবিহারের বেশ কিছু জেলায়। এই ছিল আজকের আবহাওয়া আপডেট। সঙ্গে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি অন করতে ভুলবেন না। এবং আপনি কোন জেলা থেকে দেখছেন এখন সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।